হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আজিয়া আয় শপথ গরিব দিয়ে।
ম্যাডাম বাংলায় বললে একটু সুবিধা হয় বুঝতে আমাদের।
আমি বাংলায় বলি নাই,
ইংরেজি আমরা বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আবার শুরু করি কেমন? আমি শপথ করিতেছি যে,
আমি শপথ করিতেছি যে,
এই যে সামিলি কোম্পানিতে আমি আজকে কাজ করা শুরু করেছি,
এই যে সামিলি কোম্পানিতে আমি কাজ করা শুরু করেছি যে,
চামেলি ক্রিম,
চামেলি ক্রিম,
চামেলি তেল, চামেলি ফেস ওয়াশ,
চামেলি তেল, চামেলি ফেস ওয়াশ, এই সব কিছু বিক্রি করার জন্য সততার সাথে সব কাজ করব।
এই সব কিছু বিক্রি করার জন্য সততার সাথে সব কাজ করব, কোম্পানির স্বার্থ ছাড়া
কোম্পানির স্বার্থ ছাড়া
কোনো দিকে আমরা নজর দেব না,
কোনো দিকে আমরা নজর দেব না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
শপথ শেষ তো, হাত নামাচ্ছ না কেন?
নাই তো, কান্দা ডাকাল ব্যথা হয়ে গেছে আমার।
আচ্ছা শোনো, এই এই যে তোমরা যে আজকে আমার এই কোম্পানিতে কাজ করতে আসছো, সেটা আজকে তো একটা আমার অন্তত হিস্টোরিটা তোমাদের তো একটু জানা দরকার, তাই না? আমি সাতগাইয়া সামিলি বেগম, আমি কিভাবে কিভাবে আজকে এতদূর পর্যন্ত আসছি সেটা কোম্পানির লোকজনের জানা দরকার না বলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে আমার দেখতেছে এখন, ছিলাম না কিন্তু এরকম এক কাপড়ে আসছি আমি ঢাকাতে।
বেদবি ক্ষমা করবেন, দুই কাপড় পরিয়ে তো আসার কোনো সুযোগ নাই, একটার উপরে কি একটা পরবেন?
এটা তো হতার হতা, মানে আমার তখন বেশি কাপড় টাপড় ছিল না, মানে ধরো আজকে যেটা পরতাম সেটা কালকে গোসলের সময় ধুয়ে দিতাম, ধুয়ে দিয়ে তারপর আরেকটা পরতাম, ওটা একটু তেনা তেনা ছিল। এইভাবে মানে খুব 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 কষ্ট করে আজকে আমি এই জায়গায় আসছি।
ইস রে,
বুঝছো? তা এখন এখন থেকে কিন্তু তাইলে এই কোম্পানির দিকে তোমাদের সবসময় কোম্পানির উন্নতির জন্য তোমরা সবসময় চেষ্টা করবে, ঠিক আছে?
ম্যাডাম, আপনার এই যে আজকে তো শুভ উদ্বোধন, আমি এই চামেলি কোম্পানির জন্য একটা সুন্দর কবিতা লিখেছি।
কবিতা মানে ওই যে নটন নটন ফায়রাগুলো যতন বেঁধেছে ওগুলি?
হ্যাঁ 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 ঠিকই ওই রকম, কিন্তু আমারটা একটু মডিফাই মডিফাই।
আচ্ছা বলো।
প্রথমে তেল মারা শুরু করলি বেটা,
আচ্ছা শোনেন, যদি থাকে তোমাদের সুন্দর হওয়ার ড্রিম, মাখন চামেলি ক্রিম।
সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ,
চামেলি ক্রিম মেখে হবে ফর্সা, কারণ এটাই একমাত্র তোমাদের ভরসা।
আমার মনের কথা বলছে, একেবারে মনের কথা বলছে। এটাই বলবে, এটা একদম জনগণের কাছে কাছে গিয়ে গিয়ে বলবে যে সামিলি ক্রিম ফর্সা, আমি হব বর্ষা না?
চামেলি ক্রিম আমাদের একমাত্র ভরসা, ওইটা মাইকে আমরা হবো ফর্সা।
হ্যাঁ ফর্সা। আচ্ছা, আমাদের এই ক্রিম, এই যে তেল, এগুলি কিন্তু অনেক সময় হোম ডেলিভারি হবে, মানুষের বাসায় বাসায় পৌঁছায় দিতে হবে। হ্যাঁ, কাস্টমার যদি ঝগড়াঝাটিও করে, যদি সরথাপ্পড়ও লাগায়, মুখে কোনো কথা থাকবে না, তারপরে হেসে বলবে এটা সামিলি ক্রিম, আপনি মাখুন আর ফর্সা হয়ে যাবেন। এটা কিন্তু বোঝাতে হবে। হ্যাঁ, কাস্টমারের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তাহলে আর দেরি না করে তোমরা এখন সবাই মিলে ক্যাম্পাস করতে বাইরিয়ে যাও।
ম্যাডাম, ওইটা ক্যাম্পাস না, ওইটা ক্যাম্পেইন, ইংলিশ।
ও ক্যাম্পেইন, আচ্ছা ক্যাম্পেইন, ক্যাম্পেইন করতে তোমরা সবাই বেরিয়ে যাও। ওই যে ভাই সব ভাই সব সেভাবে। হ্যাঁ যা তাই,
আমি টার্গেট পূরণ করবো।
এবং কি আমার নেতৃত্বে অত্র অঞ্চলে তোমরা পরিচালিত হবা, সে কথাটা আমি ওদেরকে আলাদাভাবে বলিয়ে দেবো ম্যাডাম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
চামেলি ক্রিম, চামেলি ক্রিম, চামেলি ক্রিম, প্রত্যেকটি ক্রিমে রয়েছে জাপানি ফর্মুলায় অত্যাধুনিক শক্তিশালী। আপনি লাগান, আপনার বউকে লাগান চামেলি ক্রিম। আপনার বউকে ঘরে রেখে যাবেন কদবানু, সকালবেলা এসে দেখবেন ফুলবানু। এই যে মাতারিয়া আমার পাশে খাড়াই রয়েছে, তিনি কিন্তু বারো বছরে কোনো প্রকার ভাতার জোগাড় করতে পারিনি।
কিন্তু এই চামেলি ক্রিম ব্যবহার করার পরে এই মাতারি এখন বারো ভাতারি।
হ্যাঁ,
থামেন, দাঁড়ান ভাই,
দেখ অসভ্য মাথা দিয়ে, এই আপনি বারবার আমাকে দারোয়ান ভাই বলেন কেন? আমার নাম দেলোয়ার না?
একটা হইলেই হইছে। উনি এই ধরনের কি ধরনের ফাজলামি শুরু করছে? আমি বারো ভাতারি মানে বারো ভাতারি কি?
এই সেলোয়ার,
কিসের সালোয়ার? আমার নাম কবিরুল আনোয়ার।
আরে ধর তোর ডগুটা কাছাকাছি তো আছি। এখন তুমি কি এই মাতারিরে কি কইছো তুমি বারো মাতারি?
আর কইছি, কিন্তু আমি তো এটা কোম্পানির প্রচার স্বার্থে বলেছি, তো কওয়া যায়।
হ্যাঁ না, এটা এটা সে বলতেই পারে, আমরা সহকর্মী না। শোনেন, প্রচারের স্বার্থে একসাথে চলতে হইলে ওরম দুই একটা সিক্সটি ফাইভ করা লাগে, এটা করবেন।
উস্তাদ, সিক্সটি ফাইভ না, স্যাক্রিফাইস, এটা ইংলিশ। হ্যাঁ
ওরে বেড়া, তুই বললার বাসায় খোসা দাও, যা কইছি কইছি, আমি কি দুই কথা কর মানুষ?
উস্তাদ, উস্তাদ, কাস্টমার, কাস্টমার।
না ভাই খারান, বড়া জিনিসটা দেখান, আমাদের এই ক্রিমটা জাপানি ফর্মুলায় গুণ। এবারে হুনি না, এবারে শয়তানে কামড়ায় নাকি?
আমি মাখতে চাই দেন।
তুমি মাখো। এ ভাই, এই নে ভাই, পরিচয় হই আগে। আমরা হচ্ছে চামেলি ক্রিম। চামেলি ক্রিমটা হচ্ছে জাপানি ফর্মুলায় আপনাদের হাতে অসাধারণ গুণ ক্ষমতা প্রয়োগ করে নিয়ে আসা হয়েছে। আপনার চামড়া হবে ধপধপে আর ফকফকে।
আর আমার মতো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এই ক্রিমের নাম কি?
চামেলি ক্রিম, জাপানি ফর্মুলায় অত্যাধুনিক।
এই ক্রিমের নাম তো শুনি নাই, তারপরে রাস্তাঘাটে দেখেন। আচ্ছা, এই সাইড ইফেক্ট নাই তো?
আর তোর সাইড এফেক্ট কিসের সাইড এফেক্ট? দেখেন আমাদের নিজস্ব মানুষ মাখামাখি করে, সাইড এফেক্ট থাকলে কি মাখতে কয়েন?
আরে ভাই, হ্যাঁ তো পোলা মানু, মুই তো কিনবো, মোর বল লাগবে।
তা আপনার বউ এই, তা আপনার বউ মাখবে, দেখছেন আমাদের এই ম্যাডামে মাখছে, কি সুন্দর তাকে লাগে। সে কিন্তু আমার মতো কুচকুচে কালা ছিল, এই চামেলি ক্রিম মাখার পর তিনি কিন্তু ধপ ধপকে ধলা হয়ে গেছে।
হ্যাঁ ওস্তাদ বিশ্বাস করতেছে না, আপনি এটা ধরেন, নিজ হাতে মাখাইবেন।
ধরো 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 ধরো, কাস্টমার এমন হয়েছে যে মানুষ ভুয়া প্রোডাক্ট দিয়ে এখন আর ভালো প্রোডাক্টের উপরে আস্থা রাখতে পারে না। আমাদের এই ক্রিম আপা, এই দেখুন, এই সুন্দর চেহারা রে, চিন্তা করিয়ে দেখেন একবার, একটু চাইয়ে দেখেন দুই নয়ন খুললিয়া চেহারা দেখলে দাদা কান্দন আসে, এত সুন্দর। আল্লাহ, একটা প্রোডাক্ট দিই দাদা।
হ্যাঁ সুন্দর তো বুঝছি, কিন্তু সাইড ইফেক্ট?
আরে সাইড এফেক্টও নাই, সাইড এফেক্ট থাকলে কি আমাদের নিজেদের মানুষ মা খাই কয়েন? একটা প্রোডাক্ট নেন দাদা, একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, দাম কত?
দুইশো টাকা। দুইশো।
বাদ দাও, দুইশো টাকা না, কোম্পানির প্রচারের খাতিরে প্রত্যেকটি প্রোডাক্টের দাম আমরা একশো টাকা কমিয়ে মাত্র একশো টাকা, একশো টাকা পার পিস, একশো টাকা।
আপনি বউনি কাস্টমার বলে ছাড় দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোর একটা দেন।
একটা দাও
এক ফির কিনছিলাম বুঝছেন, কিনে বাড়ি নিয়ে দেখি যে খালি আডা।
ভাই, মানুষ তো কত ধরনের দুনিয়ায়, মাখেন ভাই, মরিয়ে শান্তি পাইবেন।
ঠিক আছে, যদি ভালো হয়,
লই যান আল্লাহর নাম লইয়া,
আচ্ছা ঠিক আছে, যদি ভালো হয় তাহলে আবার নিব।
পাগল ভালো হইবে, নিজেও মাখবেন।
ডিলার ভাই, আপনার এত বড় সাহস, আপনি আমার গালে ক্রিম মাখাইছেন? আপনি জানেন আমি কে?
এই মহিলা, আপনি এত এত চিল্লে চিল্লি করেন কেন? আপনি আপনি কে? আপনি এত পাওয়ার দেখান, আপনি এখানে এসে শুধু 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 খাড়াই রয়েছেন, এটা হাসিও দেন না কাস্টমার দেখিয়া।
আপনি যেই ক্রিম নিয়ে আসছেন এই ক্রিমের মালিক আমার খালা, আপনি জানেন না? আপনার এত বড় সাহস, আপনি ওই ক্রিম আমার গালে মাখাইছেন, আর আপনি এত কথা বলেন, আপনি কে? হ্যাঁ
পাওয়ার দেন আমি কে? আমার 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 পরিচয় দিলে আপনি খাড়াই থাকতে পারবেন? আডুর বাড়িতে কাপড়টি যাইবে, চেনেন আমি আমার অত্র ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সাবেক সহকারী প্রচার সম্পাদক।
বলে বলেন, পরিচয় দেন, পরিচয় দেন।
আমি আঠারো বছর ছিলাম, আমি ষোলো বছর আমি বাইকের ব্যাটারি মাথায় করে টানছি। এখনো জনসভা হইলে সমস্ত চেয়ার আমার নিজের হাতে আমি বিছাই দিই।
ওস্তাদ, এটা কিন্তু অপমান হয়ে গেল নিজেরটা নিজে।
আপনি কি জানেন আর কি করছেন এটা আমি দেখতাছি। আমি এক্ষুনি গিয়ে খালাম্মার কাছে বিচার দিব।
হ্যাঁ যান, আপনি যান, কি করতে পারবেন? আমাদেরও ক্ষমতা কম না, ঢাকার শহর ভাইসে আসি নাই।
কি একটা সমস্যা, খালি রিক্সাও পাওয়া যায় না। এই এই মামা, এই যাবা, এদিকে আসো। এই ছয় নম্বরে যাবা?
হ্যাঁ যামু।
কত ভাড়া? কত
ভাড়া? ছয়শো টাকা দিতে হইব।
এই কি করলি? একশো টাকার ভাড়া ছয়শো টাকা? তোর কথা শুনে তো মনে হচ্ছে দেশের সব রিক্সাওয়ালা কলেরা হয়ে মরে গেছে, তুই একাই বাইচে রয়েছিস। যা কবি তাই।
ভাইয়া কোনো রিক্সাওয়ালাই মরে নাই কে, সবাই বাইচে রয়েছে। আপনি যে রিক্সাওয়ালারে ডাকবেন হ্যাঁ ছয়শো টাকা চাইবে। একটু বিবেকটা খাটান, হিসাব নিকাশ মিলান, তাহলেই বুঝতে পারবেন কেন কইছি।
ও বাবা, আমার অত বিবেক খাটানোর দরকার নেই, আমার আবেগ আছে বিবেক কম। তুমি বলো কি জন্য ছয়শো টাকা চাইছো?
আপনার মানুষ হলো ছয়জন, এই জন্য ছয়শো টাকা চাইছি।
এই মানুষ ছয়জন মানে তোমার কি মাথা মোটা নষ্ট হয়ে গেছে নাকি? আমরা জায়গায় দিব্যি দুজন মানুষ দাঁড়ানো, তুমি ছয়জন পাইলে কোন জায়গায়?
ভাইয়া আমার মাথা ঠিকই আছে, আপনার মাথা গেছে গা। ভাবির দিকে চাইয়া একটু দেখেন, উনি একাই পাঁচজনের সমান। হ্যাঁ, আর আপনি একজন, এই হলো ছয়জন। ছয়জনের ভাড়া ছয়শো টাকা চাইছি, কম কি?
আই বিয়াদব, মূর্খের বাচ্চা মূর্খ, তুই এটা কি বললি? এটা তুই কি বললি? তুই আমাকে এভাবে অপমান করলি কেন? তোর কোনো রাইট আছে আমাকে এভাবে ইনসাল্ট করার? মানে তোদেরকে তুই করে বলাটাই হচ্ছে উচিত, তুমি করে বলাও ঠিক না। বেয়াদব।
আপা আপনার নিজের দিকে একটু দেখেন, আমি কিন্তু সাদে কথাটা কই নাই, বুঝছেন? আপনারে একাই এক জায়গায় আর আর এক পাল্লায় পাঁচজনে তুললে সমান হইব, এর লাগে পাঁচজনের কথা কইছি।
বেয়াদবের বাচ্চা, মুখ সামলায় কথা বলবি। মোটা মানুষ দেখলে হুঁশ থাকে না, না খালি অপমান করতে হয়। তুই কই আছিস? তোর কোনো যোগ্যতা আছে তুই আমার অপমান করবি? যে কোনো জায়গায় একটা মানুষ মোটা হইলেই তার অপমান করতে হবে? হ্যাঁ, কত বড় সাহস তোর। তুই রিক্সাওয়ালা, তুই না নিলে তুই না নিবি, তুই ভাড়া না নিলে বলবি বেশি চায় তুই যাবি গা। তুই অপমান করবি কেন আমারে? তোর কত বড় সাহস তোর। তোর তো স্যান্ডেল খুলে পিটানো উচিত ছিল, আমি তো তোর হাত দিয়ে মারছি।
হয়েছে, আমার ঝাড়ি দিবেন না, খাইয়া খাইয়া হয়েছেন তো মোটা, আবার আমি কইলে দোষ না? মানে আমরা গরিবেরা কোনো কথা কইলে দোষ, আর আপনি বাসায় বইয়ে বইয়ে খাইতে খাইতে চাউলের ড্রাম হইছেন, তাতে
তোর বাপেরটা খাইছি? যা যা, তোর বাপেরটা খাই রাখছি, যা আমার সাথে সামনে থেকে যা তুই।
এই যা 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 যা, ওনা মায়ের খায় মরে যাবি। যা যা যা।
ওরে আল্লাহ রে।
স্যান্ডেল পিটাবো তোরে আমি, বিয়াদবের বাচ্চা। এলাকায় যদি দেখছি তোরে আরেকবার, বিয়াদবের বাচ্চা একটা, ওটা স্যান্ডেল দিয়ে পিটাইতে পারলে আমার ভালো লাগতো, অসভ্য কথাকার। আর তুমি, তুমি আমার হাজবেন্ড না? একটা রিক্সাওয়ালা আমাকে এইভাবে ইনসাল্ট করলো, তুমি একটা কিচ্ছু বললা না।
বলো পাড়া, আমি রিক্সাওয়ালারে কি বলবো, ও তো মিথ্যা কিছু বলেনি। তোমার সাইজ তো আগে একটু ছিল মাশাআল্লাহ, এখন আমার তো খাতি খাতি আরো হচ্ছে। সারা দুনিয়ার লোকজন তো মোটা কয়, আমি কি সারা দুনিয়ার লোকজনের মুখ বন্ধ করে দেবো?
তুমি কি ভুলে যাও যে তুমি আমার হাজবেন্ড? রাস্তার মধ্যে তুমি আমাকে খাওয়া খোটা দিচ্ছ। একটু আগে রিক্সাওয়ালার সাথে তাল মিলাচ্ছিলে আর এখন হচ্ছে খাবারের খোটা দিচ্ছ। মানে আর কি দেখার বাকি আছে আমার? তুমি কি জানো না আমি কি খেয়ে মোটা? তুমি জানো না আমার কি প্রবলেম?
তা জানি তো, খাচ্ছই তো। আমি বাসায় থাকলে তুমি চামচ দিয়ে খাও, আর আমি বাসাতে বেরোলি মানে হাত দিয়ে ঘাপুস ঘুস করে খাওয়া শুরু করো। খাতি খাতি আমার সব শেষ করে ফেলালো।
আমার সমস্ত কিছু জানার পরে তুমি যদি আমাকে আমার হাজবেন্ড হয়ে রাস্তার মাঝখানে এইভাবে খাওয়ার খোটা দিতে পারো, এইভাবে অপমান করতে পারো, ওই রিক্সাওয়ালা তো একটা মূর্খ অশিক্ষিত রিক্সাওয়ালা ছিল, ওকে তো মারাই আসলে উচিত হয় নাই। তুমি তো ওর থেকেও অধম, ওর থেকেও খারাপ। আমি না যাব না কোথাও, ঠিক আছে? আমার শখ মিটে গেছে ঘুরতে যাওয়ার।
আরে রাগ করে না, আমরা যে জায়গায় যাচ্ছি আগে সে জায়গাতে ঘুরে আসি।
তুমি না একাই ঘুরো, তোমার আমার সাথে ঘোরার দরকার নাই।
উফ, কেন যে যৌতুক নিয়ে বিয়েটা করতে গেলাম, জীবনটাই আমার শেষ করে ফেলালো, আমার আর বাঁচার লাইন নেই।
ভাই ভাইজান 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 এক একটা কথা ভাইজান, আমাদের এতিমখানার জন্য কিছু টাকা সাহায্য করে যান ভাইজান। ছোট ছোট এতিম বাচ্চা ভাইজান, না খেয়ে না দেওয়া। ধন্যবাদ ভাইজান, আল্লাহ আপনার হেদায়েত দেউক ভাইজান। অনেক sir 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 একটু কথা শুনুন স্যার। স্যার স্যার আমাদের স্যার এতিমখানার জন্য কিছু টাকা পয়সা সাহায্য করে যান স্যার। আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা স্যার, বাচ্চা কাচ্চা না খেয়ে না দেওয়া থাকে স্যার।
আপনারা এতিমখানা থেকে এসেছেন?
জি জি স্যার, জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আপনাদের দেখেও ভালো লাগলো। একজন মুরব্বী মানুষ, আপনারা যে এই যে এতিমখানার জন্য কাজ করেন দেখে কিন্তু খুব ইয়ে লাগে, খুব ভালো লাগে। আপনারা অনেক সবের কাজ করছেন, ভালো কথা। কত?
স্যার। স্যার স্যার আমাদের এতিমখানায় স্যার দুইশো বাচ্চা কাচ্চা স্যার লেখাপড়া করতেছে স্যার, দুইশো বাচ্চা কাচ্চা আছে স্যার, মানে দুইশো বাচ্চা না দুইশো বাচ্চা।
দুইশো বাচ্চা কাচ্চা আছে আপনাদের এতিমখানায়? ও, তো ওদের বয়স কীরকম?
বয়স স্যার এই ধরেন যে পাঁচ সাত দশ বছর থেকে শুরু স্যার।
প্রতিদিন কীরকম খরচ আপনাদের ইয়ে করতে হয়?
না খরচ বলতে স্যার প্রতিদিন দশ বারো হাজার টাকার মতো, না দশ বারো হাজার টাকার মতো খরচ হয় স্যার।
দশ বারো হাজার।
জি জি স্যার।
ঠিক আছে চলেন, আপনাদের এতিমখানায় যাব।
কোথায় স্যার? না এতিমখানা তো স্যার যাওয়া যায়, কোনো ব্যাপার না, কিন্তু স্যার আপনি ওখানে যে কি করবেন স্যার?
আমি ওই বাচ্চাগুলিকে দেখবো, দেখে অসুবিধা নেই, আপনাদের দশ বারো হাজার টাকা লাগবে তো সেটা আমি দিয়ে দেবো। আজকে দিয়ে আজকের খরচ আমি আপনাদের দেবো।
না না স্যার, মানে আমাদের তো স্যার হচ্ছে কি স্যার, মানে পাশেই এতিমখানা, কিন্তু স্যার আমাদের আরো অনেক অনেক জায়গা যাওয়া লাগবে, বুঝলেন স্যার, কালেকশন।
আরো অনেক জায়গায় কেন যাবেন? টাকা তুলতে তো, সেই টাকাটা আমি আপনাদের একবারে দিয়ে দেবো। আপনারা মুরব্বী মানুষ, তাছাড়া এই যে একজন বৃদ্ধ লোক সাথে নিয়ে ঘুরছেন, দুজন এত কষ্ট করবেন কোনো দরকার নেই। টোটাল ইয়েটা মানে টাকাটা আমি আপনাদের দিয়ে দেবো। চলে চলে।
না না স্যার, আপনাকে এত কষ্ট করা লাগবে কেন স্যার? আপনি যা দেবার এখানে দেন স্যার, আমি লিখে নিয়ে যাচ্ছি, আপনি পরে স্যার একবার দেখিয়ে আসেন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আপনাদের সমস্যাটা কি? আমি আপনাদের এতিমখানায় গেলে কোনো সমস্যা আছে?
সমস্যা তো স্যার আমাদের তো সমস্যা না স্যার, সমস্যা তো আপনার স্যার। আপনি দুটো টাকা দিবেন, সেই জন্য আপনাকে এখন এতিমখানা দেখে যাওয়া লাগবে স্যার। আপনি টাকা দিবেন দিবেন নাই নাই স্যার, আপনার যাওয়া লাগবে না স্যার, আপনার দরকার নাই স্যার।
ফাইজলামি করো আমার সাথে। এই কয়দিন পর তুমি আপনি কবরে যাবেন, এক কথা কবর অলরেডি চলে গেছে। দাঁড়া, আমি থানায় ফোন দিচ্ছি, এক্ষুনি পুলিশ এসে ধরে না।
এই থানায় ফোন দেন মানে
দাঁড়ান আপনি। এই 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 চল, এই চল।
আমি আরে না, আমি এই আপনি কি করতেছেন এসব?
আমি আমি তোরে আজকে থানায় নিয়ে যাবো, তোরে আমি থানায় নিয়ে যাবো।
আপনি
বেটা ভন্ড, এই এই ভন্ড কোথাকার। এই।
অবাধ্য কথা আমি বুঝতে পারি না যে আমি প্রত্যেকদিন অফিসে আসার সাথে সাথে ফ্যাক্টরি থেকে যদি এত প্রবলেমের প্রবলেম আসে, হ্যাঁ, তাহলে আমি ফ্যাক্টরি চালাবো কি করে? তোমরা এতগুলি মানুষকে যে আমি বেতন দেই, হ্যাঁ, আমি কেন দেব, আমি কেন দেব? আমার তো অনেক কষ্ট করে রোজগার করতে হয় নাকি? হ্যাঁ, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা। আরে ভাই, এই আমি যখন কথা বলবো আমি কিন্তু উল্টো দিক থেকে কোনো কথা বলা পছন্দ করি না। হ্যাঁ, আগে আমি বলবো, শুনবে, তারপরে উত্তর দেবে, কেমন? এই যে প্রতি মাসে যে বলো আমাদের একটু বেতন বাড়ায় দেন, আমাদের একটু বোনাস দেন, বছরে দুই তিনটা বোনাস দেন, আমাদের সুবিধা হবে। এত সুবিধা চাও, অথচ আমার আমার এই যে সামিলি ক্রিমের প্রতি তোমাদের কোনো রকমের কোনো রকমের কোনো যত্ন নাই। হ্যাঁ শোনো, এই কন্টেনারের আশেপাশে যেন বাই বাই ক্রিম না করে, ভালো করে মুছে দিবে। আরে মানুষজনের পছন্দ হতে হবে তো। এই যে সামিলি ক্রিম, সামিলি তেল, এগুলির যেন কোনো রকমের যেন।
খালাম্মা,
আমি তোমার সাথে দশ মিনিট পরে কল দিচ্ছি, ফোনটা ধরবে কিন্তু। হ্যাঁ রাখো।
খালাম্মা,
এই তোমার খালাকে
আমনে
এই জন্য, এই তোমাদের জন্য না আমি কোনো রকম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর কাউকে চাকরি দেই না আমার কোম্পানিতে। এখানে খালাম্মা বলবে, চাচি আম্মা বলবে, ফুফু আম্মা বলবে, আমি এগুলো পছন্দ করি না। এটা কি আমার অফিস না বাড়ি?
অফিস খালাম্মা।
তাইলে এখানে কি ডাকবে যে আমাকে?
ম্যাডাম। আচ্ছা ঠিক আছে, আপনি ম্যাডাম ওনার যাইন।
হ্যাঁ,
দেখেন ম্যাডাম, ওরা মোর গালে ক্রিমগুলোরে ঘষা ঘষা দিছে, দেখেন অবস্থা দেখেন।
এই তুমি কোন কোম্পানিতে চাকরি করো যে? হ্যাঁ, তুমি কি আটা ময়দা সুজির কোম্পানিতে চাকরি করো? হ্যাঁ, মুখের মধ্যে তো আটা ময়দা সুজি দেয় না, ক্রিম দিছে, সমস্যা কি হয়েছে যে?
ক্রিম দিতেই পারে, এর লেগে এরকম অন্যায়ভাবে দিতে পারে না। আমি ক্রিমগুলো মাখাইছে।
Objection, objection, objection my lord.
Madam, objection, objection madam. সে সে আমাদের নামে মিথ্যাচার করতে আসে, সে তো আমাদের কোম্পানির মডেল, কিন্তু সে কোনোভাবে এই ক্রিম মাখতে চায় না।
কথা কম বলবে। কিসের মিথ্যা কথা বলতেছো? হ্যাঁ, এই যে মেয়েটার গালের মধ্যে এরকম সব সব করে ক্রিম মেখে দিছো কেন?
কোম্পানির প্রচারের স্বার্থে ম্যাডাম। সকাল আটটাতে আমি দেখেন এই যে বান্দরের মতো মাইকে বসে রয়েছি, শুধু একটাই কারণ, যেন কাস্টমার আমাদের দ্বারা প্রতারিত না হয়, তাকে আমরা ফিল আনাই যে এতে কোনো সাইড ইফেক্ট নেই। কিন্তু ওই সময় যে কাস্টমারটা আইছিল, ওই কাস্টমার উনি নিজের জন্য মাখবে না, উনার বউর জন্য মাখবে, তাই উনি প্রমাণ চাচ্ছিল। আমাকে উস্তাদ বুদ্ধি কইরে, শুধু আপনার কোম্পানির প্রোডাক্টের জন্য বুদ্ধি কইরে ওই ক্রিম উনার মুখেই মাখায় প্রমাণ করে দিছে এতে কোনো সাইড ইফেক্ট নেই। আর তারপরে আমাকে প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে ম্যাডাম।
অবজেকশন, অবজেকশন না তো, এটাকে জানি কি বলে, কি বলে, কি বলে? সাব্বাস সাব্বাস, একেবারে হামের হাম হরছো তোমরা। এই দেখছো, ওরা আমার স্বার্থ দেখে, ওরা কোম্পানির স্বার্থ দেখে, ওরা চামেলি বেগমের ক্রিম বেচার জন্য এই যে কত সুন্দর করে তোমার মুখের মধ্যে মেখে দিছে, আর তুমি কি বলতেছো? হ্যাঁ, এটা তোমার ঠিক করা নাই, অন্যায় করছে। হ্যাঁ, কোথায় অন্যায় করছে? ওরা তো কোম্পানির স্বার্থ দেখছে, ওদের বেতন বাড়াই দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে গেছে এখন।
তুই জোরে কথা কইছ, তুই টেন্ডাস কিলাই জোরে জোরে টানালে তো জিভটা টানি ছিঁড়ে লাই। আল্লাহ।
কিন্তু এই তেল মাখার আগে আমার কি অবস্থা ছিল আপনারা কি জানতে চান? আমি দেখিয়ে দিচ্ছি।
আমি দেখেছি ভাই,
এই যে এই রকম অবস্থা ছিল।
কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি। বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।